আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কারেন্ট জাল ফেলেছি। তো কারেন্ট জাল দিয়ে মাছ ধরতেছি। জাল কিন্তু আমি ফেলাই নাই, কারণ পুলিশ আবার আমারে ধরবো। জাল কে ফেলাইছে জানি না, ক্রাইমের উপর ক্রাইম করতেছি।
দুই নাম্বারই।
হ্যাঁ, এই সানসিল করছে, সানসিল।
আয় রে রে, ইসরায়েলি পণ্য। হ্যাঁ, একাই একশো টাইপের একটা ব্যবসা। এই তো, এই তো, এই তো, পাওয়া গেছে, পাওয়া গেছে। এই, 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 বাপ রে বাপ, যাক আপনার ভাগ্য খুলছে।
বিশাল বিশাল বড়, বিশাল বড় ইলিশ, ইলিশ, গরিবের ইলিশ।
পদ্মার যমুনার ইলিশ।